তবে বাড়িতে রান্না বান্না সেরকম বিশেষ কিছু হবে না। সারাদিন কাজ হলো ঘুমোনো আর ফোন আর ল্যাপটপ নিয়ে বসে থাকা।
তো বন্ধু কোথায় আছে?
রেস্টুরেন্টে খাইনি আজকে, ওর জন্য বেরিয়ে আগে। বাবান এখানটা দাঁড়া বাবান। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো নবমী, তবে বাড়িতে রান্নাবান্না সেরকম বিশেষ কিছু হবে না, কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের এক কলিগের বাড়ি দুর্গাপুজো হয়েছে, তো সেখানে নিমন্ত্রণ আছে। অষ্টমীর দিন যাবো ভেবেছিলাম, কিন্তু অষ্টমীর দিন যেহেতু সকালবেলায় লুচি পরোটা এসবের একটা ব্যাপার থাকে, তো সেগুলো করে রেখে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে ভেবে কাল আর যাইনি। তো আজকে যাব। আজকে দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, সবাই মিলে যাব। তো বাড়িতে তো বাবা একা, বাবার জন্য ভাবছি একটু মাছ এনেছে, মাছের ঝোল ভাত করে রেখে যাব। আর সকালে এখন একটু তরকারি করবো, কারণ দুপুরে খেতে খেতে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো ভাবছি একটু তরকারি করবো, তরকারিতে মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু আর করবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
তো বাবা এই যে বেলুড় মঠ গেল এই মাত্র, খেয়ে দিয়েই বেরিয়েছে সকালে। আর আমি এই যে রান্নাঘরে এসে এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি একটু বসিয়ে দিচ্ছি। ওই যে বললাম মুড়ি দিয়ে এটাই আজকে সকালে খাওয়া হয়ে যাবে। আর বাবা আর বাবির জন্য অল্প দুটো ভাত করব, কারণ বাবি গিয়ে ওখানে অত বেলা পর্যন্ত না খেয়ে থাকতেও পারবে না, আর কি খাবে কি না খাবে তারও ঠিক নেই। তাই ভাবলাম বাড়িতে যখন রান্না হচ্ছেই তো তখন ওর জন্য ভাত রান্না করে নিই, ওকে খাইয়ে নিয়েই একেবারে যাব। আর তোমাদের দাদা ভাই এই যে সকালে উঠে আলু পেঁয়াজ এগুলো এনে দিয়েছে। আসলে আজকে মাসের প্রথম দিন, এক তারিখ তো আজকে, আর কাল যেহেতু বিজয়া দশমী, দোকানপাট বাজারঘাট প্রায় সবই বন্ধ থাকবে। তো ওর জন্য তোমাদের দাদাভাই আজকে সকাল থেকে উঠেই এই সমস্ত কাজগুলো করে দিয়েছে। মুদিখানা দোকান বাজারগুলো আনা, এছাড়া আলু টালুগুলো আনা, এগুলো সবই ও সকাল থেকে একটার পর একটা করছে। আর আমি আলুগুলো গুছিয়ে রেখে এই যে ঝিঙে কাটতে বসেছি। ফ্রিজে পটল, ঝিঙে, বরবটি সব কিছুই ছিল, তবে বাবা না একটু ঝিঙে খেতে বেশি ভালোবাসে, বিশেষ করে ঝিঙে দিয়ে মাছের ঝোলটা হলে বেশি ভালোবাসে। তো তাই ভাবলাম আজকে যখন বাবা একাই খাচ্ছে, আমরা তো খাচ্ছিও না, তো অন্য কিছু না করে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর গাজর ছিল অল্প কয়েকটা, তো তাই দিয়েই ভাবলাম মাছের ঝোল একটু করি।
তো একটু বেশি করেই করেছিলাম, সকালে বাবি খেয়েছে, বাবা খেয়েছে, তারপরে রাতের জন্য অনেকটাই রয়ে গিয়েছিল। আর এই যে দু পিস মাছ দুজনের জন্য ভেজে নিয়েছিলাম প্রথমে, তারপরে এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সব সবজিগুলোকে ভেজে নিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর কিছু রান্না আজকে করিনি, এই একটাই তরকারি শুধু করেছি। আসলে রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি করেই করছিলাম জানো তো, কারণ আমাদের যে কাজের দিদি, সেই দিদি অষ্টমীর দিন থেকে ছুটি নিয়েছে, মানে অষ্টমীর দিন আসেনি, আজকে তো নবমী, আজকেও আসবে না, খুব সম্ভবত হয়তো কালও আসবে না। তো কাল তো মানে অষ্টমীর দিন সকালের দিকে ঝাঁটটা দিয়ে রেখেছিলাম, মোছামুছি আর করিনি। তবে আজকে ভাবছি ঘরগুলো সব ভালো করে ঝাঁট দিয়ে মুছে নেব। মুছে নেব মানে মফ দিয়ে নয়, ভাবছি হাতে করে ওই কাপড় দিয়ে মুছবো জানো তো, কারণ অনেক দিন হলো ঘরগুলো ওইভাবে মোছা হয়নি। আমার না জানো তো ঘরের এই যে মেঝে, আমাদের যেহেতু এখানটা এই যে লাল মেঝে যেহেতু সিমেন্টের, এই মেঝেগুলো না একটু চাপ দিয়ে মুছলে বেশ চকচকে হয়ে যায়। মেঝেগুলো আগে খুব চকচকেই ছিল, কিন্তু এই দিদি কাজে আসার পর থেকে জানি না কেন কি পরিষ্কার হয়তো ঠিক করে হয় না, মেঝেগুলো অনেক দাগ পড়ে গেছে, আর ভালো করে পরিষ্কারও হয় না, ধুলো নোংরা জমে থাকে। তো তাই ভাবলাম আজকে যখন সময় আছেই হাতে, তো ভালো করে ঝাঁটটা দিয়ে দিয়ে আজকে না উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে হাত দিয়ে মুছেছি জানো তো, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো এখন। আর আজকে আমি শাড়ি পরেছি, এই যে পুরোনো শাড়ি যদিও এটা, কিন্তু যখন পুজো বাড়ি যাচ্ছি তাই ভাবলাম শাড়িটাই পরে যাই। আর বাবিও রেডি হয়ে গেছে, এই যে দিচ্ছে এখন এখানে। তো ভাত করে রেখেছিলাম, খাইয়ে দিয়েছি ওকে, খাইয়ে নিয়ে তারপর যাচ্ছি। এখন দুটো বাজে, বাবানও রেডি হয়ে গেছে। এই যে বাবান জিন এগারোটার সময় ঘুম থেকে উঠে তারপর খেয়ে দিয়ে চান করে এখন আবার যাচ্ছে পুজো বাড়ি। এখন একটাই কাজ, সেটা হলো ঘুমোনো আর ল্যাপটপ দেখা আর ফোন দেখা। এখন ছুটি, এখন দশমী একাদশী পর্যন্ত পড়াশোনার ছুটি, ওর জন্য সারাদিন এখন এখন ওর জন্য সারাদিন কাজ হলো ঘুমোনো আর ফোন আর ল্যাপটপ নিয়ে বসে থাকা। তো চলো, তোমাদের দাদাভাই এখন বেরিয়েছে মিষ্টি আনার জন্য, আর আমরা বসে আছি। স্কুটি করে যাব, কারণ কাছাকাছি এখানে। বাবান তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে যাবে বাইকে করে, আমি আর বাবি স্কুটি করে যাব, কারণ শাড়ি পরে তো, যার জন্যে একসঙ্গে বাইকে হবে না। চ নিচে গিয়ে বসি।
আর এই যে আমরা চলে এসেছি পুজো বাড়িতে। বাড়িতে তো পুজো হয়েছে, তো ঠাকুরটা ছোট কিন্তু এত সুন্দর দেখতে লাগছিল।
এখন বাজে আটটা দশ, এই যে আমরা বেরোচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। তবে আজকে ঠাকুর ঠাকুর দেখার খুব একটা প্ল্যান নেই, কারণ বরানগরের বেশিরভাগ ঠাকুরই আমাদের দেখা হয়ে গেছে, দু একটা পড়ে আছে। আজকে বেরিয়ে আমরা প্রথমে যাব কত কোনো রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এতদিন তো কোনো রেস্টুরেন্টে খাইনি, আজকে ওর জন্য বেরিয়ে আগে রেস্টুরেন্টে যাবো, নাহলে পরে মানে আরেকটু রাত হয়ে গেলে তখন তো আর চান্স পাওয়া যায় না। তো বেরিয়ে আগে ওখান থেকে ঘুরে এসে তারপরে যাব ঠাকুর দেখতে। আর ঘরদোর আমার সব এলোমেলোই হয়ে আছে, কারণ জামা কাপড় যখন তখন ছাড়া হচ্ছে, পরা হচ্ছে, গোছানো হয়নি। আজকের দিনটাই লাস্ট, আজকের দিনটা ভালো ভালো কেটে যাক, তারপরে আবার সব ভালো করে গুছিয়ে সব আলমারিতে তুলে রাখবো। আর এই যে বাবি এখন নিচে বেড়াচ্ছে,
আমি এবার আমাকে আবার দেখাও, আমাকে আসো বলো,
রেডি হয়ে গেছে। এই যে বাবান পরেছে একটা কালো জিন্স আর এই টপটা, এগুলো সব ম্যাক্স থেকে কিনেছিলাম।
আমাকে তুই
আর এই কানের দুলটা ও হাতিবাগান থেকে কিনেছিল অনেক দিন আগেই, এতদিন পরেনি, তো এই জামাটার সঙ্গে বেশ ভালোই ম্যাচিং হয়েছে। তো চল হয়ে গেছি, আমরা বেরোই এবার, কারণ এক পশলা বৃষ্টি দুপুর থেকে হয়ে গেছে ভালোই, রাস্তাঘাট তো দেখলাম ভালোই ভিজে গেছে।
সাদা গাড়ি কিনে দেবে সোনা।
এখন সন্ধ্যেবেলাটা ঠিকঠাক থাকলেই হয়।
তো আমরা এই যে রেস্টুরেন্টে এসেছিলাম, বাবান অনেকদিন ধরে ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়ার বায়না করছিল, তো ও আর তোমার দাদাভাই সেটাই নিয়েছিল। আর আমি নিয়েছিলাম প্যান ফ্রাই চাউ। এটা আগে কোনোদিন খাইনি জানো তো, তবে খেয়ে আমার একটুও ভালো লাগেনি, খুবই বাজে খেতে। আর ওই থেকেই বাবিকেও একটু দিয়েছিলাম, ও খেয়েছিল। আর তারপর ওখান থেকে এই যে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তোমাদের তো আগেই বললাম বরানগরে প্রায় বেশিরভাগ ঠাকুরই আমাদের দেখা হয়ে গেছে, দু একটা বাকি ছিল। তো ভাবলাম খাওয়ার পর যখন সময় আছেই, আর তারপর যেহেতু আজকে শেষ দিন নবমী, আর তো বেরোতেও পারবো না, তো ভাবলাম যে কটা ঠাকুর আছে সে কটাও দেখে যাই। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল জানো তো, এদের থিম ছিল ওই যে মাতৃ ঋণ। তো এখানে বিভিন্ন শাড়ি দিয়ে আর বাচ্চাদের জামা দিয়ে প্যান্ডেলটা করেছিল। খুব অল্প বাজেটেরই পুজো এগুলো, কিন্তু প্যান্ডেলটা সত্যিই খুব ভালো লেগেছিল আমার। এরা না প্রত্যেক বছরই পুজোর প্যান্ডেলগুলো এরকম সুন্দর করে জানো তো, আমরা তো প্রতি বছরই আসি, তো প্যান্ডেলটা এবছরও খুব ভালো লাগলো।
তবে সবচেয়ে ভালো লেগেছে আমার এই দুর্গা মূর্তিটা। ওই যে বাচ্চাদের কার্টুনটা আছে না, ছোটা ভীম, ওই ছোটা ভীম কার্টুনের যে ক্যারেক্টারগুলো, ওই ক্যারেক্টারের যে মুখগুলো সেই রকম ভাবে এখানে প্রত্যেকটা ঠাকুরের মুখ করেছে। আর এত কিউট লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না, মুখগুলো এত সুন্দর লাগছিল। আর যেহেতু এটা পাড়ার পুজো জানো তো, ক্লাবের বাচ্চারাও মানে এটা দেখে এত খুশি হয়েছিল, ওরা বেশ আনন্দ করে দেখছিলাম, নাচানাচি করছিল। আর বাবির বাবানের সবারই এটা খুব ভালো লেগেছিল, বিশেষ করে গণেশটা এত সুন্দর দেখতে। তো আজকে এই লাইভ ঢাকের আওয়াজের সঙ্গে ভিডিওটা শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।